হুট করেই ভীষণ স্পাইসি খাবার খেতে ইচ্ছা হচ্ছিল, মনে হচ্ছিল অনেক বেশি ঝাল দিয়ে যদি কোনো খাবার খেতে পারতাম, কিন্তু রান্না করতে একদমই ইচ্ছা করছিল না। তখন মনে হচ্ছিল যে আলাদিনের দৈত্যটা যদি সামনে থাকতো বা তাকে যদি পেতাম, বলতাম যে আমার জন্য ঝট করে একটা কিছু বানিয়ে দাও। তো তখনই মনে হলো যে দৈত্যের কি দরকার, এখন আধুনিক যুগে কত সহজেই তো কত কিছু তৈরি করে নেওয়া যায়। তখন মনে হলো যে কিছুদিন আগে তো আমি ramen এনে রেখেছিলাম, ওটাই তো তৈরি করে খাওয়া যেতে পারে। Doodles এর কোরিয়ান যে ramen ওটাই আনা ছিল, তো ভাবলাম ওটা তো ট্রাই করা হয়নি, আজকে ট্রাই করে দেখি আসলে এটা কীরকম। এর আগে অবশ্য একটা এনে খেয়েছি, সেটা একদমই মজা লাগে নাই, সেটা অন্য কোম্পানির হয়তো বা, খেয়াল নেই অতটা, তবে একদমই মজা লাগে নাই। তো ভাবলাম যে আজকে এটাই ট্রাই করে দেখি। এটা থ্রি এক্স স্পাইসি ছিল, ফাইভ এক্স নেওয়ার আসলে সাহস হয় নাই, ভাবলাম এটাই খেয়ে দেখি। তো এটার সাথে ড্রাই ভেজিটেবল ছিল আর একটা মশলা ছিল, আর যেহেতু এটা ইনস্ট্যান্ট বানিয়ে নেওয়া যায় এই কারণে ভাবলাম যে এটাই ট্রাই করি। ঝালও আছে বেশ, জানি না কতটা ঝাল হবে, তবে ট্রাই করে দেখি আর কি। ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। একটা প্যাকেট একজনের জন্য যথেষ্ট, মানে খুব বেশি ভোজন রসিক হলে তাদের কথা আলাদা, তবে একটা প্যাকেট একজনের জন্য বেশ ভালোই নাস্তা হয়ে যাবে। তো আমার যেহেতু রান্না করতে একদমই ভালো লাগছিল না, মনে হচ্ছিল যে যত সহজভাবে আর কি এটা তৈরি করে নেওয়া যায়, এই কারণে আমি পরিমাণ মতো পানি দিয়ে পানিটা একটু ফুটিয়ে নিয়েছি, তারপরে আমি এটা দিয়ে দিলাম। এটা বাড়তি কোনো মশলা কোনো কিছুই অ্যাড করব না, স্বাভাবিকভাবেই যতটা পারা যায় সহজভাবে করব আর কি। তো এটা একটু ভালো মতো সেদ্ধ করে নিলাম। সেদ্ধ করে নিয়ে এর মধ্যে যে ড্রাই ভেজিটেবলগুলো ছিল ওগুলো দিয়ে দিলাম। দিয়ে কিছু সময় নেড়ে নিচ্ছি যাতে এটা ভালো মতো সেদ্ধ হয়ে যায়। তারপর যে মশলাটা থাকে, স্পাইসি যে মশলাটা, আসল যে মশলাটা, ওটাই যোগ করে দিলাম। দিয়ে কিছু সময় নেড়ে মিশিয়ে নিচ্ছি। এটা কীরকম ঝাল বা কতটুকু ঝাল এটা পরীক্ষা করার জন্যই আর কি আমি এতে অন্য কোনো ধরনের মশলা বা সস কোনো কিছুই ব্যবহার করিনি, সাধারণভাবে এটা রান্না করে নিয়েছি। তারপর যখন ভালো মতো সেদ্ধ হয়ে এসছে তখন আমি এটা চুলা থেকে নামিয়ে নিয়েছি। এবার পরিবেশনের জন্য তুলে নিচ্ছি। আর একটু জুসি হলে হয়তো জিনিসটা বেশি ভালো হতো, অনেকটাই শুকিয়ে গেছে, তবে এটাও খেতে হয়তো খারাপ লাগবে না। আর যেহেতু অন্য কোনো কিছুই আমি যোগ করিনি সে কারণে ভাবলাম যে সেদ্ধ ডিম ছিল সেটাই দিয়ে পরিবেশন করি। তো এবার টেস্ট করে আপনাদেরকে জানাচ্ছি আসলে এটা খেতে কেমন ছিল। সত্যি কথা বলতে আমার তো একদমই ভালো লাগে নাই। আমি যেরকম ঝাল আশা করেছিলাম সেটা একদমই না। যদিও ফাইভ এক্স হয়তো এর থেকে একটু বেশি হওয়ার কথা, কিন্তু আমার কাছে এটা যথেষ্ট ঝাল মনে হয় নাই আর টেস্টটাও খুব বেশি ভালো লাগে নাই। পরবর্তী ভিডিওতে অন্যান্য মশলা যোগ করে রান্না করে খেয়ে দেখবো ওটা আসলে খেতে কেমন লাগে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।